নমস্কার বন্ধুরা, আমি আমন্ড মিল্ক করে আপনাদের দেখাবো। এই আমন্ডগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। এখন প্রতিটা পিল ছাড়িয়ে নিতে হবে। এভাবে প্রতিটার পিল আমি এখন ছাড়াবো। বন্ধুরা, প্রতিটা আমন্ডের পিল আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমন্ড মিল্ক দেখুন তৈরি করে নিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে আমন্ড মিল্ক।
এসজিপিটি 51 ছিল, 58 হয়েছে। এটা 36 ছিল, 43 হয়ে গেছে।
এবার আমি ওই ওয়েট লস ওটস যেটা আমি রাত্রিবেলাতে করব এবং সেটা সকালবেলা ব্রেকফাস্টে আমরা খাবো, সেটা কীভাবে বানাচ্ছি সেটা কলা ম্যাশ করে নিলাম। তাতে 60 গ্রাম, ঠিক কোনো করে 60 গ্রাম ওটস নিলাম। অল্প একটু খেজুর নেব তাতে। 1 চামচ চিয়া সিড নেব।
এক চামচ জাগারি পাউডার মানে গুড়। এসেন্সের জন্য আপনারা কার্ডামম পাউডারও দিতে পারেন, মানে এলাচ গুঁড়ো। আমি এখানে ভ্যানিলা এসেন্সটা নিচ্ছি, ভ্যানিলা পাউডার একটু। জাস্ট একটুখানি। আর যে আমন্ড মিল্কটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। ব্যাস, এটা হয়ে গেল। এটা আবার পুরো কভার করে আমি ফ্রিজের ভেতরেও রেখে দেবো। সকালবেলা ব্রেকফাস্টের আগে যখন বের করবো আমি, তখন আপনাদের দেখাবো যে কি অবস্থায় এটা আছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কালকে আমি রাত্রিবেলা ওটসটা পুরোপুরি তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আমরা দেখবো এখন এটা কি অবস্থায় আছে। রাত্রিবেলা ব্রেকফাস্টে এই ওটসটা আমরা খাবো। এইরকম হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আপাতত জন্য এইটুকু, আবার পরে দেখা হবে। টাটা।